buet এর রেজাল্টটা আমার লাইফের বেস্ট অ্যাচিভমেন্ট বলা যায়। আমি সবসময় একজন মেডিওকার স্টুডেন্ট ছিলাম। ওইটা দেখার পরের থেকে আমি একদম কান্নাকাটি শুরু করে দিছি। বাবাকে জানানোর ওই মোমেন্টটা ছিল বেস্ট মোমেন্ট। বাবা আমার সাথে কান্নাকাটি শুরু করে দিছে। অ্যাডমিশন যে সিজনটা ছিল, শুধুমাত্র অনলাইনে ক্লাস করেছি, বাইরে কোথাও ক্লাস করি নাই। buet এর পরীক্ষা আমার বেশ ভালো হয়েছিল। আমি আমার যেহেতু আহ buet এর র্যাঙ্কটা ভালো ছিল, সো আমি খুব ঠান্ডা মাথায় পরীক্ষাটা দিতে পারছিলাম। আমার বড় বোন হচ্ছে ডিএমসি তে ফোর্থ ইয়ারে আছে। সো আমি বের হয়ে ওরে ওকে বলছি যে আমার পরীক্ষা খুব ভালো হইছে, আমি তোমাকে আসতে আমি আসতেছি তোমাকে ডিস্টার্ব করার জন্য। তারপর ঢাকা থেকে খুলনায় চলে আসলাম। খুলনা আসার পর যে আমি রিয়েলাইজ করতে লাগলাম যে আমার কিছু কিছু সিলি মিস্টেক হয়েছে, তখন আমার আসলে কনফিডেন্সটা অনেক লো হতে থাকে। বিগত চার পাঁচ দিন ধরেই আসলে রিউমার শোনা যাচ্ছে যে রেজাল্ট দিবে, সো আমার টেনশন তো নেক্সট লেভেলে চলে গেছে। তারপরে যখন আমি জানতে পারলাম রেজাল্টটা দিয়েছে, তখন আমি পিডিএফটা ওপেন করলাম। পিডিএফ ওপেন করার পরে সার্চ অপশনে যে সার্চ করছি যে আমার নাম দিয়ে সার্চ করার পর দেখি কি কিছু আসে না। ওইটা দেখে তো আমার কাজ হয়ে গেছে, মানে হাত পা ঠান্ডা হয়ে গেছে, পুরা একদম অবস্থা খারাপ। তারপরে দেখি কি যে কারো নাম সার্চ করলেই কিছুই আসতেছে না। সো তারপরে আমি পঁচিশ পেজে যে পিডিএফটা ছিল ওর পঁচিশ নাম্বার পেজ থেকে খোঁজা শুরু করছি। বিশ নাম্বার পেজে যে আমি হচ্ছে আমার নাম খুঁজে পাইছি, পজিশন খুঁজে পাইছি। ওইটা দেখার পরের থেকে আমি একদম কান্নাকাটি শুরু করে দিছি। তারপর আমি আমার বাবাকে জানালাম। বাবাকে জানানোর ওই মোমেন্টটা ছিল বেস্ট মোমেন্ট। বাবা আমার সাথে কান্নাকাটি শুরু করে দিছে। তারপরে কোনোভাবে নিজেদেরকে সামলালাম, সামলায় সবাইকে রিলেটিভদের জানালাম। তো এই buet এর রেজাল্টটা আমার লাইফের বেস্ট অ্যাচিভমেন্ট বলা যায়, কারণ আমি সবসময় একজন মেডিওকার স্টুডেন্ট ছিলাম। আমার কলেজ হচ্ছে government Majid Memorial City College, Khulna. আমি অ্যাডমিশন যে সিজনটা ছিল ওই সিজনে শুধুমাত্র অনলাইনে ক্লাস করেছি, বাইরে কোথাও ক্লাস করি নাই। আর শুধু উইকলি গুলো অ্যাটেন্ড করতাম। উইকলি গুলাকে ফোকাস করে পড়াশোনা করার চেষ্টা করতাম, আহ যাতে আমার একটা নির্দিষ্ট রুটিনের মধ্যে থেকে পড়াশোনাটা শেষ হয়। কোশ্চেন ব্যাংকটা খুব ভালো করে আর কি আহ ই করতে হবে, ভালো করে পড়তে হবে। আরেকটা কথা আমি অ্যাড করব, সেটা হচ্ছে কি যে অনেকে মনে করে যে কেতাবউদ্দিন স্যারের বই না করলে হয়তো বা buet এ হবে না। আমি হচ্ছে অক্ষরপত্রের বই শুধু করেছি, কেতাবউদ্দিন স্যারের বই কখনোই করা হয় নাই। আর আরেকটা কথা বলবো, আহ রাকিবুল ইসলাম ভাইয়া, আমি আপনার অনেক বড় ফ্যান। আপনার কথাগুলো আমাকে অ্যাডমিশনের সময় স্পেশালি অনেক বেশি ইন্সপায়ার করছে। আর যাদের ভিডিও দেখে এতদিন আমি মোটিভেশন পেতাম পড়াশোনার, তাদেরকে তাদের কাছে আমার নিজের অনুভূতি শেয়ার করতে পেরে আমার আসলে খুবই ভালো লাগছে।
কংগ্রাচুলেশন জয়িতা, মানে তোমার রেজাল্টটাতে মানে আমরা খুবই খুশি। এন্ড buet এ যেটা দেখা যায় নর্মালি ছেলেরা বেশি পার্টিসিপেট করে, মেয়েরা পার্টিসিপেট কম করে, বাট সেখান থেকে জয়িতার সাহস নিয়ে buet এ এবং ভালো একটা পজিশনে মাশাআল্লাহ চান্স পেয়েছো। সো Big congratulation to you and ইনশাল্লাহ এখন তোমরা ইন্সপিরেশনাল ক্যারেক্টার স্টুডেন্টসদের জন্য, মানে তোমাদের জুনিয়র ব্যাচের স্টুডেন্টসদের জন্য। তোমরা ইনশাল্লাহ তোমাদের যে সামনের যে দিনগুলা, সেই দিনগুলাতেও এই সাফল্যের ধারাটা অব্যাহত রাখবা। আর ইনশাল্লাহ তোমাদের সাথে গ্র্যান্ড সেলিব্রেশনে ভাইয়াদের দেখা হবে। সবাই আমরা তোমাদের সাথে দেখা করার জন্য খুবই এক্সাইটেড।